হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতবাণী। আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়ে বলবো, আজকে আমাদের কনসেপ্ট হলো ব্রাহ্ম সমাজে নিরাকারবাদ। তো আমি আর বেশি কথা বলবো না, তাহলে চলো দেরি না করে ভিডিও শুরু করে ফেলি। কিয়ৎক্ষণ বিলম্বে ঠাকুর শ্রী রামকৃষ্ণ কিঞ্চিত প্রকৃতস্থ হইয়া ভাবাবস্থা ব্রাহ্ম ভক্তদের উপদেশ দিতেছেন। এই ঈশ্বরীয় ভাব খুব ঘনীভূত, যেন বক্তা মাতাল হইয়া কি বলিতেছেন। ভাব ক্রমে ক্রমে কমিয়া আসিতেছে, অবশেষে পূর্বের ঠিক সহজ অবস্থা। শ্রীরামকৃষ্ণ ভাবস্থ হয়ে বলছে, মা, কারণানন্দ চাই না, সিদ্ধি খাবো। সিদ্ধি কিনা বস্তু লাভ, অষ্টসিদ্ধিরও সিদ্ধি নয়। সে সিদ্ধির কথা কৃষ্ণ অর্জুনকে বলেছিলেন। ভাই, যদি দেখো যে অষ্টসিদ্ধির একটি সিদ্ধি কারো আছে, তাহলে জেনো যে সে ব্যক্তি আমাকে পাবে না। কেননা সিদ্ধি থাকলেই অহংকার থাকবে, আর অহংকারের লেশ থাকলে ভগবানকে পাওয়া যায় না। আর এক আছে প্রবর্তক, সাধক, সিদ্ধ, সিদ্ধের সিদ্ধ। যে ব্যক্তি সবে ঈশ্বরের আরাধনায় প্রবৃত্ত হয়েছে, সে প্রবর্তকের থাক। প্রবর্তক ফোঁটা কাটে, তিলক মালা পরে, বাহিরে খুব আচার করে। সাধক আরও এগিয়ে গেছে, তার লোক দেখান, ভাব কমে যায়। সাধক ঈশ্বরকে পাওয়ার জন্য ব্যাকুল হয়, আন্তরিক তাকে ডাকে, তার নাম করে, তাকে সরল অন্তঃকরণে প্রার্থনা করে। সিদ্ধ কে? যার নিশ্চয়াত্মিকা বুদ্ধি হয়েছে, সে ঈশ্বর আছেন আর তিনিই সব করছেন। যিনি ঈশ্বরকে দর্শন করছেন, সিদ্ধের সিদ্ধ কে? যিনি তার সঙ্গে আলাপ করছেন, শুধু দর্শন নয়, কেউ পিতৃভাবে, কেউ বাৎসল্যভাবে, কেউ সখ্যভাবে, কেউ মধুরভাবে তার সঙ্গে আলাপ করেছেন। কাঠে আগুন নিশ্চিত আছে এই বিশ্বাস, আর কাঠ থেকে আগুন বার করে ভাত রেঁধে খেয়ে শান্তি আর তৃপ্তি লাভ করা দুটি ভিন্ন জিনিস। ঈশ্বরীয় অবস্থার ইতি করা যায় না। তারে বাড়া তারে বাড়া আছে, তারে বাড়া তারে বাড়া আছে। ভাবস্থ হয়ে ঠাকুর বলছেন, এরা ব্রহ্মজ্ঞানী, নিরাকারবাদী। তা বেশ। ব্রাহ্ম ভক্তদের প্রতিবার ঠাকুর বলছে, একটাতে দৃঢ় হও, হয় সাকারে নয় নিরাকারে, তবে ঈশ্বর লাভ হয়, নচেত হয় না। দৃঢ় হলে সাকারবাদীও ঈশ্বর লাভ করবে, নিরাকারবাদীও করবে। মিছরির রুটি সিধে করে খাও, আর আর করে খাও, মিষ্টি লাগবে, কিন্তু দৃঢ় হতে হবে, ব্যাকুল হয়ে তাকে ডাকতে হবে।
বিশরীয় ঈশ্বর কিরূপ জানো? যেমন খুড়ি জেঠির কোদল শুনে ছেলেরা খেলা করবার সময় পরস্পরে বলে, আমার ঈশ্বরের দিব্যি। আর যেমন কোনো ফিট বাবু পান চিবুতে চিবুতে হাতে স্টিক ধরে বাগানে বেড়াইতে বেড়াইতে একটি ফুল তুলে বন্ধুকে বলে, ঈশ্বর কি বিউটিফুল ফুল করেছেন। কিন্তু এ বিষয়ীয় ভাব ক্ষণিক, যেন তপ্ত লোহার ওপর জলের ছিটে। একটার ওপর দৃঢ় হতে হবে, ডুব দাও, না হলে সমুদ্রের ভিতর রত্ন পাওয়া যায় না, জলের ওপর কেবল ভাসলে পাওয়া যায় না। এই বলিয়া ঠাকুর শ্রী রামকৃষ্ণ যে গানে কেশবাদী ভক্তদের মন মুগ্ধ করিতেন, সেই গান সেই মধুর কণ্ঠে গাইতেছেন। সকলের বোধ হইতেছে যেন স্বর্গধামে বা বৈকুণ্ঠ আসিয়া আছেন। ডুব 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 রূপসাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজিলে পাবি রে প্রেমরত্ন ধন। খুঁজ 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 খুঁজিলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি জ্বলিবে হৃদে অনুক্ষণ। ড্যাং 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 ডাঙায় ডিঙে চালাই আবার সে কোন জন। কবির বলে ঝোন শোন শোন ভাব গুরুর শ্রীচরণ। শ্রীরামকৃষ্ণ বলছেন, ডুব দাও, ঈশ্বরকে ভালোবাসতে শেখো, তার প্রেমে মগ্ন হও। দেখো, তোমাদের উপাসনা শুনেছি, কিন্তু তোমাদের ব্রাহ্ম সমাজে ঈশ্বরের ঐশ্বর্য অত বর্ণনা করে কেন? হে ঈশ্বর, তুমি আকাশ করিয়াছ, বড় বড় সমুদ্র করিয়াছ, চন্দ্রলোক, সূর্যলোক, নক্ষত্রলোক সব করিয়াছ। এসব কথায় আমাদের অত কাজ কি? সব লোক বাবুর বাগান দেখেই অবাক, কেমন গাছ, কেমন ফুল, কেমন ঝিল, কেমন বৈঠকখানা, কেমন তার ভিতর ছবি, এই সব দেখেই অবাক। কিন্তু কই, বাগানের মালিক যে বাবু, তাকে খোঁজে কজন? বাবুকে খোঁজে সেই দুই একজন। ঈশ্বরকে ব্যাকুল হয়ে খুঁজলে তাকে দর্শন হয়, তার সঙ্গে আলাপ হয়, কথা হয়। যেমন আমি তোমাদের সঙ্গে কথা করছি, সত্যি বলছি, দর্শন হয়। এক এক কারেই বা কি বলেছি, এক কথা কারেই বা বলেছি, কি বা বিশ্বাস করে? শাস্ত্রের ভেতর কি ঈশ্বরকে পাওয়া যায়? শাস্ত্র পড়ে হদ্দ অস্থি মাত্র বোধ হয়, কিন্তু নিজে ডুব না দিলে ঈশ্বর দেখা দেন না। ডুব দেবার পর তিনি নিজে জানিয়ে দিলে তবে সন্দেহ দূর হয়। বই হাজার পড়ো, মুখে হাজার শ্লোক বলো, ব্যাকুল হয়ে তাতে ডুব না দিলে তাকে ধরতে পারবে না। শুধু পাণ্ডিত্য মানুষকে ভোলাতে পারবে, কিন্তু তাকে পারবে না। শাস্ত্র বই শুধু এসব, তাতে কি হবে?
তার কৃপা না হলে কিছু হবে না। যাতে তার কৃপা হয়, ব্যাকুল হয়ে তার চেষ্টা করো, কৃপা হলে তার দর্শন হয়, তিনি তোমাদের সঙ্গে কথা কইবেন। সদরওয়ালা ঠাকুরকে বলছে, মহাশয়, তার কৃপা কি একজনের ওপর বেশি আর একজনের ওপর কম? তাহলে যে ঈশ্বরের বৈষম্য দোষ হয়। শ্রীরামকৃষ্ণ বলছে, সে কি, ঘোড়াটাও টা আর সরাটাও টা? তুমি যা বলছো, ঈশ্বর বিদ্যাসাগর ওই কথা বলেছিল, মহাশয়, তিনি কি কারুকে বেশি শক্তি দিয়েছেন, কারুকে কম দিয়েছেন? আমি বললাম, বিভুরূপে তিনি সকলের ভিতর আছেন, আমার ভিতরেও যেমনি, পিঁপড়েটির ভিতরেও তেমনি, কিন্তু শক্তি বিশেষ আছে। যদি সকলেই সমান হবে, তবে ঈশ্বর বিদ্যাসাগর নাম শুনে তোমায় আমায় কেন দেখতে এসেছে? তোমার কি দুটো শিং বেরিয়েছে তাই দেখতে এসেছে? তা নয়। তুমি দয়ালু, তুমি পণ্ডিত, সব গুণ তোমার অপরের চেয়ে বেশি আছে, তাই তোমার এত নাম। দেখো না, এমন লোক আছে যে একলা 100 লোককে হারাতে পারে, আবার এমন আছে একজনের ভয়ে পালায়। যদি শক্তি বিশেষ না হয়, লোকে কেশবকে এত মানত কেন? গীতায় আছে, যাকে অনেকে গণে মানে, তা বিদ্যার জন্যই হোক বা গান বাজনার জন্যই হোক বা লেকচার দেওয়ার জন্যই হোক বা কিছুর জন্যই হোক, নিশ্চিত যেন যে তাতে ঈশ্বরের বিশেষ শক্তি আছে। ব্রাহ্ম ভক্ত সদরওয়ালার প্রতি বলছে, যা বলছেন মেনে নাও না। শ্রীরামকৃষ্ণ ব্রাহ্ম ভক্তের প্রতি বলছে, তুমি কি রকম কথায় বিশ্বাস না করে শুধু মেনে লওয়া কপটতা, তুমি ঢং কাজ দেখছি। ব্রাহ্ম ভক্তটি অতিশয় লজ্জিত হলেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে একদম ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।